ইনকিলাবের মঞ্চে দাঁড়িয়ে উঁচিয়ে ধরলে শির, তোমার কথায় জেগেছিল ঘুমন্ত এক জাতি। মুখে ছিল সেই মুক্তির ডাক, বুকে ছিল সাহস, ভেঙে দিলে তুমি নিমিষেই সব গোলামির জিঞ্জির। হাদী নাম আজ সাহস জোগায় নতুন দিনের গানে, তোমার রক্ত মিশে আছে ভাই বাংলার প্রতি প্রাণে। মুখপাত্র হয়ে করেছিলে তুমি অন্যায়ের প্রতিবাদ, তাই তো তোমার কণ্ঠে ছিল ইনকিলাব জিন্দাবাদ। বুলেটের সামনে বুক পেতে দিয়ে কিনলে স্বাধীনতা, ভুলবে না জাতি কোনোদিন আর তোমার সেই কথা। জুলাইয়ের ওই রক্তিম ভোরে তুমি তো ধ্রুবতারা, তোমার রক্তে বইছে আজ বিপ্লবেরই ধারা। তোমায় ছাড়া জাতি আজ যে দিশেহারা, কে বলে আজ নাই তুমি ভাই, আছো নিশ্বাসে। স্বাধীন দেশের পতাকায় আর মুক্ত আকাশ বাতাসে। যতদিন রবে এই বাংলা, রবে বিপ্লব। হাদী ভাই তুমি অমর হয়ে রবে সবুজের সমারোহে। ইনকিলাব জিন্দাবাদ।